সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। রয়েছি আমবাড়ি হাটে শুক্রবার চোদ্দ নভেম্বর দুই হাজার পঁচিশ। আর ছোট্ট ছোট বাচ্চা যেখানে কেনাবেচা চলছে রয়েছে সে জায়গায়। ভাই আসসালামু আলাইকুম, কোথা থেকে এসেছিলেন ভাইয়া?
কুমিল্লা থেকে। কুমিল্লা।
কুমিল্লা। কটা কিনেছেন?
ছটা কেজি।
আর কটা হবে?
দেখা যাক কটা হয়।
ও আচ্ছা আচ্ছা,
না ভাই বাবা, জবান জবান দে দে বাড়ি দে বাড়ি দে বাড়ি দে।
হ্যাঁ দাও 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 দাও, হয়েছে হয়েছে।
হয়ে গেছে ভাই, বত্রিশ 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 ইনশাআল্লাহ ভাই, গরু ভালো।
কত? দেখি দেখি।
ভাই
এই গরু লাগাবেন কোথায়? আমার সঙ্গে
বত্রিশ হাজারে এটা হয়ে গেল। বত্রিশ ভাইয়া, বত্রিশ হাজারে কিন্তু হয়ে গেল বাচ্চাটা। এই আলমগীর ভাই, তাহলে এটা হলো বত্রিশ আর
হ্যাঁ ভাই বত্রিশ। এটা পানির দাম ভাই উনত্রিশ হাজার পাঁচশো।
উনত্রিশ হাজার পাঁচশো ষাঁড় গরু।
ষাট গরু, নোংরা বাচ্চা, ষাট গরু উনত্রিশ হাজার পাঁচশো।
আর
এটা হলো এই দেখেন তেত্রিশ সাইওয়াল, তেত্রিশ।
হ্যাঁ তেত্রিশ শাহিওয়াল।
এই দেখেন ভাই সাইওয়াল অনলি বত্রিশ হাজার পাঁচশো, বত্রিশ হাজার পাঁচশো পাঁচশো।
কত? বত্রিশ হাজার পাঁচশো। তার পাশেরটা
এটা পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ।
এটা পঁয়ত্রিশ। আর এটা
এটা হলো ছত্রিশ,
এটা ছত্রিশ।
ছত্রিশ।
আচ্ছা, এখানে আরেকটা আছে,
ওট ওট ওট।
এটা কত কিনলেন?
আজকের আকর্ষণ ভাই অরিজিনাল সাইওয়াল, ব্রাহ্মা, ব্রাহ্মা জাত,
হ্যাঁ হ্যাঁ শাহিওয়াল, এটা ব্রাহ্মণা।
সরি পঁয়ত্রিশ।
কত কিনলেন? পঁয়ত্রিশ। এটা হলো পঁয়ত্রিশ। তাহলে ভাই আর কয়টা হবে ভাইয়া?
দেখা যাক ভাই আর কটা হয়। আসলাম তো ভাই অত্যন্ত ভালো মানুষ, যেটা বলতে হইব ভাই অত্যন্ত ভালো মানুষ, অনেক পরিশ্রমী।
আচ্ছা আলমগীর ভাই শুরু থেকে ছিল।
হ্যাঁ সম্পূর্ণ ওনার কোনো ভাইয়ের কথাই কিনা বা ওনাকে সব কিছু আলহামদুলিল্লাহ শুক্রিয়া।
আচ্ছা আচ্ছা, সব মিলিয়ে সব ঠিকঠাক আছে।
হ্যাঁ আলহামদুলিল্লাহ সব দিক থেকে।
আলমগীর ভাই বাজার কেমন?
ভাই আমি ওনাকে বলি ভাই, উনি একটা ছোট পিক আপ নিয়ে আসে, এনা দু টাকার আশা আছে, কুমিল্লা থেকে এনা দু টাকার আশা আছে ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
উনার যদি আমি বিশ টাকা ইনকাম করে দিতে পারি তাহলে উনি আপনার দু টাকা খাওয়াতে পারবে, কারণ ব্যবসা একদিনের না।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ
আর আজকে যদি আমি উনার যদি লস হয় উনি আর জীবনে দিনাজপুর আসবে না।
হ্যাঁ হ্যাঁ, তা তো
অতএব ওই সিস্টেমে চিপে চিপে গুলো কিনছি ভাই।
চিপে চিপে কিনছেন।
তবে ইনশাল্লাহ ভাই ছোট গাড়ি নিয়ে আসে, সাতটা আটটা গরু নেবে, তো আর একটা হবে মনে হয়, তো ইনশাল্লাহ অনেক কম দামে পাই।
হ্যাঁ অনেক কম দামে। ঠিক আছে, বাজার কম আছে। এগুলো নিয়ে পালবেন নাকি বিক্রি করে দিবেন?
বিক্রি করে দেবো।
বিক্রি করবেন?
আবার
ওখানে কোন হাটে বেচবেন?
আমি আমাদের এলাকায় বিক্রি করবো।
নাম বলেন।
ও এলাকায় বিক্রি করে দিবেন না? ঠিক আছে আলমগীর ভাই, কেনাকাটার সাথেই তো আছেন আপনারা।
জি ভাই, zero one seven eight zero seven three seven five three six three six.
মোবাইল নাম্বারটা দেন তো। Zero one seven eight zero seven three seven five three six. ঠিক আছে, ওকে। আর কোনটা কোনটা দাম দিচ্ছেন চলেন দেখি আমরা।
আপনার দাম খুঁজছিলাম ভাই,
কয়টা কয়টা দাম বলা হয়েছিল?
একটা খুঁজছিলাম ভাই সকাল থেকে, এখানে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত
এটা এটা কত বলা হয়েছিল?
ছত্রিশ
আর ভাই কত চাইছেন?
বিয়াল্লিশ চাই। বাটা কত ভাইয়া? বাটা কত? কোনো আপিল নেই।
নয় হাজার। উনচল্লিশ, উনচল্লিশ আর ছত্রিশ।
আর আর কোনটা বলছিলেন?
ভিডিও সাতটা নিতে হবে। এটা কত ভাইয়া? এটা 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 হ্যাঁ তিরিশ ভাঙে কত হবে না?
তিরিশ ভাঙে হবে না? কত হলে হবে?
বাটা কত? বাটা বাটা তিরিশ ভাঙাবা হবে না।
দুই বত্রিশ, বত্রিশ হাজার টাকা দাম চাইছে, তিরিশ ভাঙ্গাতে দাম বলা হয়েছে। আর ওটা ওটা
এটা দাম কত ভাই? পঁয়ত্রিশ। আটচল্লিশ। এটা মুরব্বী মানুষ ভাই, বেশি করা যাবে না। চল্লিশ ভাঙে কত বা? চল্লিশ ভাঙলে আলাপ করবো।
আটচল্লিশ হাজার টাকা এটা দাম চাইছে। দেখছেন বয়সটা হবে ছয় সাত মাস, তবে দেশাল জাতের।
দিব ভাই, ভাঙাইতে কইছিলাম পঁয়তাল্লিশ চাইছে, আমি পরে চল্লিশে কইলাম।
কত বললেন? চল্লিশ,
মানে ভাই টার্গেট দিচ্ছে এটা তিরিশ, এটা চল্লিশ।
চল্লিশ। আচ্ছা হলো না তাহলে।
হ্যাঁ ভাঙে না, সাইডে যা
কত চাইলেন জোড়াটা?
ভাই ষাট ভাঙবা কইছি, আর উনি ছেষট্টি ছেষট্টি যা
আর কত চাইছে? ছেষট্টি চাচ্ছে, আর ষাট ভাঙাতে বলা হয়েছে।
ষাটে করলাম ভাই, ভাঙা ভাঙি নেই।
ষাট।
ভাই ভাই কইছে ষাটে করলাম। হ্যাঁ ভাই ষাটে করলাম জান। মানে ভাই ভাইয়ের সঙ্গে আলোচনা করে গরু কিনতেছি, উনার এখানে কত বিক্রি হবে, যদি ভাই একটা গরু দুই হাজার আড়াই হাজার খরচ আছে, ওই হিসাবে জাস্টিফাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মানে আমরা আগে ভাইয়ের সঙ্গে আগে আমি জিনিসটা ইয়ে করতেছি ভাই, কত নেওয়া ডিসকাস করতেছি ভাই, কত নেওয়া যায়।
ডিসকাস করে তারপর কিনতেছেন। আচ্ছা
আমরা ভাই ভাই করছি ষাট হয়ে আপনি এক হাজার বাড়াও, কারণ ভাই যদি পাঁচশো টাকা বাড়াইতে বলে আমি বাড়াবো, আর যদি না বাড়াইতে বলে আমি এক টাকা বাড়াবো না ভাই।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এবার না দিব, এ আর পাঁচশো দিন যা,
ষাট হাজার পাঁচশো
পাঁচশো পাঁচশো হবে না, এক হাজার দেবো।
একষট্টি থেকে দিচ্ছেন।
গিয়ার থেকে দিছি ভাই, গিয়ার থেকে দিছি, এটাই দাম
কত কত লাস্ট কত চাইলো?
ছয় হাজারের বাড়ি পাচ্ছি।
ছেষট্টি।
কিসের?
এনে কয়টা কয়টা দাম চলছে?
ভাই ইনার কাছে একটা গরু নিচ্ছি আমরা সকালবেলা।
ও, একটা দিছেন?
আল্লাহ বাঁচে রাখলে এই চারটে দাম করছে, চারটে চারটে। ভাই হ্যাঁ নমুর ভাই
কয়টা বলছিলেন দাম?
এই চারটে ভাই, এই ভাই কইছে, আমার ভাই নিজের দাম বলছে।
চারটা লটে। কোনটা থেকে শুরু?
একটা, এই দুটা, এই তিনটা, এই চারটা।
এই চারটা।
হ্যাঁ
কত করে বলা হয়েছিল পার পিস?
সকালবেলা বলছিলাম বত্রিশ, এখন ভাই আরো পাঁচশো পাঁচশো কম বলতেছে, উনি পঁয়ত্রিশ চাইছে।
হ্যাঁ, পাঁচশো কম,
আরো মানে ভাই আরো পার্টি আছে তো বিলা করা যাবে, এটা আমাদের কাছে চাইছে।
পঁয়তাল্লিশ করে।
চল্লিশ ভাঙা যাবি
কত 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 করে বললেন?
এটা হবে না, এটা উনি পঁয়ত্রিশ ভাঙাবে, আর উনি শেষ পর্যন্ত চল্লিশের উপর চায়।
চল্লিশের উপরে, আর পঁয়ত্রিশ ভেঙে দাম বলা হয়েছে। এটা কত বলা হয়েছিল?
তিরিশ ভাঙবা কইছি,
আর লাস্ট কত চাই?
ভাই তিরিশ আর বত্রিশ।
কত চাই? তিরিশ বলা হয়েছে, বত্রিশ চাই। ঠিক আছে আলমগীর ভাই, তাহলে আর কয়টা হবে?
গরু ভাই উনি দশটা নেওয়ার উদ্দেশ্যে আসছিল, টাকার সমস্যার কারণে সাতটা হয়েছে, আর একটা হবে একটা।
আচ্ছা, আর একটা হবে। ঠিক আছে, ওকে, ধন্যবাদ। তো দর্শক সকলকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।